হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি, কারণ আজকে আমার দাদার মেয়ের বার্থডে। তো তার জন্য আমরা যাচ্ছি মনস্কামনা মন্দির। রেডি হয়ে গেছি, এখন পুচকিকে নিয়ে যাব। তারপরে আজকে আমাদের বাড়িতে মানে বার্থডে পার্টিটা হবে না, বুধবারে হবে, মানে আজকে সোমবার, তার জন্য শ্রাবণের প্রথম সোমবার, তো তার জন্য হবে না, তো বুধবার হবে। তো চলো দেখতে থাকো, যাই একেবারে।
বার্থডে, তোমার বার্থডে, এই যে আজকে তোমার বার্থডে, তুমি পুজো করতে যাচ্ছ?
সো গাইস, এখন আমরা বেরিয়ে গেছি আর এখন যাচ্ছি আমরা মন্দিরে। তো টোটোতে উঠে গেছি। তো দেখো বাবু, আমি আর আমার একটা বান্ধবী মিলে যাচ্ছি। তো একেবারে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস, এখন আমরা চলে এসেছি। আর আমরা বাড়ি থেকে ভোগ টোগ কিনে নিয়ে এসেছিলাম পুজো করার জন্য। আর এখন অলরেডি মানে আরও সবাই যারা আগে এসেছিলো ওদের পুজো করা হচ্ছে। তো ওদের পুজো করা কমপ্লিট হবে, তারপরে আমরা করব। তার জন্য এখন আমরা একটু বসে আছি। তো চলো দেখতে থাকো।
সো গাইস, এখন পুজো শুরু হয়ে গেছে আর আমরা এখন অঞ্জলি দিচ্ছি। তো চলো দেখো।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্ববা।
সো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে আর এখানে আমাদের আশীর্বাদের ফুল দিচ্ছে ঠাকুরমশাই। তো চলো এখনই আমরা বাড়ি বেরিয়ে যাব, মানে আমাদের পুজো করা হয়ে গেছে, তাই আমরা একটু ছবি টবি তুলে নিই, তারপরে আমরা এখনই বাড়ি বেরিয়ে যাব। আর অলরেডি অনেক বৃষ্টি পড়ছিল বাইরে, তার জন্য তাড়াতাড়ি একটু বাড়ি যেতে হবে। সো গাইস, এখন আমরা বাড়ি বেরিয়ে গেছি আর এখন আমরা বাড়ি যাব। তো চলো দেখতে থাকো, একেবারে বাড়িতে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস, আমরা অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি আর আমি কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি বাড়ি এসে, মানে বাবুর জন্য খাবার বানাতে হচ্ছিলো তার জন্য। তো আমাদের তো আজকে বার্থডে হয়নি, যেহেতু শ্রাবণের প্রথম সোমবার ছিল। আর এটা বাবুর মামা, তো পায়েস খাওয়ানো হচ্ছে, লুচি আর পায়েস।
সো গাইস, আমার বাবাও একটু খাইয়ে দিল বাবুকে পায়েস। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ইন্টারেস্টিং মানে চব্বিশ তারিখে বার্থডে ব্লগে। Tata, bye.